আসসালামু আলাইকুম। ডিপ্লোমা শেষ, এখন কি করব? এই প্রশ্নটি অনেক ভাই করেছেন। আমি নিজেও একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমি ডিপ্লোমা করার পরে চিন্তা করেছি এখন কি করব। আমার অভিজ্ঞতার আলোকে এবং অনেকের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাদেরকে আজকে ডিপ্লোমা শেষে কি করবেন সে বিষয়ে কিছু পরামর্শ দিব এবং ডিপ্লোমা শেষে কি কি করা যায় সেগুলো দেখাব। তো চলুন শুরু করি। ডিপ্লোমা শেষে কি করবেন? ডুয়েট তথা ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে দুইবার পরীক্ষা দেওয়া যায়। আমি মনে করি প্রত্যেকটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের প্রথম টার্গেট হওয়া উচিত ডুয়েট। ডুয়েটে সামনে অনেকগুলো কোচিং রয়েছে। ডুয়েটটি গাজীপুরে অবস্থিত। কোচিং করার পর আপনারা যদি পরীক্ষা দেন, যদি কোনো কারণে চান্স না হয় তাহলেও আপনার পজিশনটা এমন অবস্থায় গিয়ে দাঁড়াবে যে আপনি সরকারি স্বায়ত্তশাসিত যে কোনো পরীক্ষা দিলে টিকার সম্ভাবনা খুবই বেশি থাকবে। তাই আমি মনে করি যদি ডুয়েটে চান্স হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার জীবন ঘুরে যাবে। আর যদি কোনো কারণে না হয় তাহলে আপনি সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত যে কোনো পরীক্ষায় টিকার জন্য মোটামুটি ক্যাপাবল হয়ে যাবেন। সব কিছু মহান আল্লাহ তাআলার উপর নির্ভর করে রিজিক। তবে আমি মনে করি সবার ডুয়েটে কোচিংয়ে যাওয়া উচিত। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত চাকরি। আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সরকারি চাকরির ক্ষেত্রে দশম গ্রেডে চাকরি হয় 16,000 টাকা বেসিকে, এবং আধা সরকারি স্বায়ত্তশাসিত যে চাকরিগুলো আছে, যেগুলো পাওয়ার সেক্টরের চাকরি, সেগুলোর বেসিক হয় পিজিসিবি যেটি আছে, power grid company of Bangladesh, যার বর্তমান নাম হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, এখানে 35,000 টাকা বেসিক। তাছাড়া যত জেনারেশন প্রতিষ্ঠান আছে সবগুলোতে 40,000 টাকা বেসিক, এবং যেগুলো জয়েন্ট ভেঞ্চার জেনারেশন কিছু আরও বেশি আছে। ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠানে 39,000 টাকা বেসিক, পল্লী বিদ্যুৎ সমিতিরটা বাদ দিয়ে, এবং পিডিবি তো সরকারি। তাছাড়াও আরও অনেক বেতনের চাকরি আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য। তবে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত চাকরি জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। সেজন্য বর্তমানে ডুয়েটের পাশেই অনেকগুলো কোচিং আছে, চাকরি কোচিং, এছাড়া ফার্ম গেটে আছে এবং আঞ্চলিক বিভিন্ন জায়গায় কোচিং আছে, এবং নিজেও যদি পড়াশোনা করেন বেশি তাহলেও আপনাদের চাকরি পাওয়া সম্ভব। তবে আমার পরামর্শ হচ্ছে প্রথম ডুয়েটে দিবেন, যদি না হয় তবে চাকরির চেষ্টা করবেন এবং নিজের আর্থিক দিকটাও একটু বিবেচনা করবেন। অনেকের আর্থিক দিক এক থাকে না, যদি কারো দেখা যায় আর্থিক সামর্থ্য কম, সে ইচ্ছা করলেও অনেক দীর্ঘদিন গাজীপুরে থাকতে পারে না, সে ভিন্নভাবে প্রিপারেশন নিতে পারে। যেমন প্রাইভেট কোম্পানির চাকরি, ডিপ্লোমা শেষ করার পরে অনেকেই অনেক ইন্ডাস্ট্রির জব বা প্রাইভেট জবেও ঢুকতে পারেন। প্রাইভেট জবে ঢোকার জন্য অবশ্যই ডিপ্লোমা শেষ করে ভালোভাবে একটা সিভি তৈরি করবেন এবং প্রায় বিভিন্ন কোম্পানির চাকরির জন্য যেগুলো বর্তমানে bdjobs.com, bdjobstoday.com, LinkedIn, এগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এছাড়াও বিভিন্ন ফেসবুক পেজে যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয় প্রাইভেট কোম্পানি, সেগুলো দেখে আপনারা আবেদন করতে পারেন। তো প্রাইভেট কোম্পানির চাকরিতে অনেকই স্ট্রাগল করতে হয় উপরে উঠতে গেলে, প্রথমে বেতন অনেক কম থাকে। এরপর আছে প্রাইভেট ইউনিভার্সিটিতে বিএসসি। বাংলাদেশে অনেক প্রাইভেট ইউনিভার্সিটি আছে বিএসসি করার জন্য, যাদের সামর্থ্য আছে তারা ভালো প্রাইভেট ইউনিভার্সিটি বিএসসি করতে পারেন। এবং অনেকে আছে প্রাইভেট কোম্পানির চাকরি পাশাপাশি বিএসসি করে থাকেন। প্রাইভেট কোম্পানির চাকরি করার পরে বিএসসি সাধারণত আমাদের ডিপ্লোমাদের জন্য সবাই বেশিরভাগই বিএসসি করেছে ইভিনিংয়ে। ইভিনিংয়ে বিএসসি ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটির ক্লাসগুলো হয় সাধারণত বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, বেশিরভাগ ইউনিভার্সিটিতে ইভিনিংয়ে। তো সেক্ষেত্রে প্রাইভেট কোম্পানির যে কোম্পানি আপনি চাকরি করবেন সেখানে যদি ফেসিলিটিস ভালো থাকে তাহলে ইজিভাবে আপনি বিএসসিটা করতে পারবেন। প্রাইভেট কোম্পানির চাকরি পাশাপাশি সরকারি, আদর্শ সরকারি স্বায়ত্তশাসিত চাকরির প্রস্তুতি। আমার নিজের কথা বলছি, আমি একটি কোম্পানিতে চাকরি করেছি, নোমান গ্রুপ, 2.5 বছর চাকরি করেছি গাজীপুরে। এই প্রাইভেট কোম্পানির চাকরির পাশাপাশি আমি সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত চাকরির জন্য প্রস্তুতি নিয়েছি। অনেক স্ট্রাগল করেছি, মহান আল্লাহ তাআলা কবুল করেছেন, আমি 2টি চাকরি পেয়েছি। বর্তমানে পাওয়ার গ্রিড বাংলাদেশ লিমিটেড পিএলসিতে আছি উপসহকারী প্রকৌশলীতে, এর পূর্বে নেসকোতেও চাকরি করেছি। যদি আপনারা প্রাইভেট কোম্পানির চাকরির পাশাপাশি চাকরির প্রস্তুতি নেন, আপনার মনস্থির করতে হবে, ইচ্ছা থাকতে হবে, পরিশ্রম করতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে। সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আপনার জন্য ভাগ্যে লিখে রাখে তাহলেই হবে। কখনোই এই কথা চিন্তা করবেন না সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত চাকরি আপনি রেফারেন্স দিয়ে নিয়ে নেবেন, এগুলো এখন আর বাংলাদেশে নেই বললেই চলে। আপনার নিজের পরিশ্রম করতে হবে, ইচ্ছা থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে, আপনার হবেই। শুধু আমি নয়, আমি যেখানে চাকরি করেছি নোমান গ্রুপ, এখানে অনেকজন ভাই আছে যারা অনেক ভালো ভালো প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে বর্তমানে আছে, যে চাকরির পাশাপাশি প্রিপারেশন নিয়ে তারা চাকরি পেয়েছে। বিদেশে উচ্চতর পড়ালেখা অনেকেই করে থাকেন, অনেকেই চীন, ইংল্যান্ড অনেক দেশে যায়। এরপর আছে ব্যবসা। যদি কেউ নিজস্ব ব্যবসা করতে চায়, যে পড়াশোনা শেষ করেছে সে নিজস্ব একটা ব্যবসা করবে। অনেকেই ট্রেনিং সেন্টার করে, অনেকেই অনেক বিভিন্ন ধরনের মালামাল ক্রয় করে নিজে একটা বড় প্রতিষ্ঠান করে। এছাড়াও আরও অন্যান্য অনেক কিছুই করা যায়। অনেক
অন্যান্যর মধ্যে অনেকেই কনসালটেন্সি ফার্ম করে লাইসেন্স করে ঠিকাদারি করতে পারে, অনেকে আবার এএমআইতে বিএসসিও করতে পারে, অনেকে আবার বিদেশেও চলে যায়, বেকারও থাকে অনেকে।
তা আমার আপনাদের জন্য যে পরামর্শগুলো হচ্ছে, প্রথমেই ডুয়েটকে টার্গেট করবেন। ডুয়েট যদি না হয় তবে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত চাকরির চেষ্টা করবেন। আর যদি সামর্থ্য থাকে তাহলে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বিএসসি করে সরকারি প্রকৌশলী চেষ্টা করবেন। যদি সামর্থ্য কম থাকে, আমার মতো হন, যেমন আমি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমার পক্ষে প্রাইভেট ইউনিভার্সিটিতে বিএসসি করার পরে চাকরি করা, মানে বিএসসি যে করব এই সামর্থ্য আমার ছিল না। কাজেই যাদের আমার মতো তারা একটা কোম্পানিতে ঢুকতে পারেন, কোম্পানিতে ঢুকে পাশাপাশি চাকরির জন্য চেষ্টা করতে পারেন। অথবা যদি কোম্পানির ফেসিলিটিস ভালো থাকে তাহলে কোম্পানিতে ঢুকে প্রাইভেট ইউনিভার্সিটিতে বিএসসি করতে পারেন এবং চাকরির জন্য চেষ্টা করতে পারেন, তিনটাও একত্রে করতে পারেন।